বান্দরবানের দুর্গম থানচি উপজেলার রাজা পাথর এলাকা হয়ে উঠেছে আকর্ষণীয় ভ্রমণ এলাকা। প্রতিদিনই বাড়ছে পর্যটকের ভিড়। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ এই রাজা পাথরের সম্মান বজায় রাখা ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় পর্যটকদের প্রতি আহ্বান জানিয়েছেন জনপ্রতিনিধিরা। সংবাদদাতা মংবো ওয়াংচিং মারমার তথ্য ছবিতে প্রতিবেদন।
পাখির চোখে ধরা পড়ে নয়নাভিরাম গিরিখাত, বয়ে চলেছে পাহাড়ি খরস্রোতা সাঙ্গু, বান্দরবনের থানচি। থানচি বাজার থেকে ইঞ্জিন চালিত নৌকায় দুই ঘন্টার যাত্রা পেরোলেই চোখে পড়ে পাহাড় ঘেরা সাঙ্গু নদীর বুক জুড়ে থাকা বিশাল আকারের সেই পাথর, রাজা পাথর। এই পাথর পাহাড়িদের কাছে বংডহ পাথর নামে পরিচিত। এলাকার লোকজন জানান, বহু বছর আগে এক সাধক দিব্যজ্ঞানে জানতে পারেন সাঙ্গু নদীতে গুপ্তধন রয়েছে। এর সন্ধানে তিনি আরাকান থেকে কালানাইন নদী পাড়ি দিয়ে এসে বিশাল এক পাথরের ওপর ধ্যানমগ্ন হন। পরে ফেরার সময় ভুলবশত তার পাগড়ি ওই পাথরের উপর রেখেই চলে যান। তাই সেই মুকুট আজও পাথরের চূড়ায় দৃশ্যমান। এ থেকেই পাথর থেকে নাম হয়েছে বংড বা পাথরের রাজা। নীল পানি আর সবুজের ছোঁয়ায় পর্যটকদের কাছে এটি হয়ে উঠেছে আকর্ষণীয়। প্রতিদিনই বাড়ছে ভিড়।
আমি অজানা উদ্দেশ্যে রওনা দিয়েছি। রওনা দিতে দিতে এরকম একটা মুহূর্ত, আসলে এরকম একটা মুহূর্ত আমাদের বাংলাদেশে যে আসে, মানে এটা অবিশ্বাস্য।
আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটা তো না আসলে বুঝতে পারতাম না।
বিদেশে যায় টাকা নষ্ট না করে আমাদের বাংলাদেশে দেখার মতো অনেক কিছু আছে।
বাংলাদেশের মধ্যে এত সুন্দর যে জায়গা আছে সেটা এক্সপ্লোর না করলে অ্যাকচুয়ালি বুঝতে পারতাম না।
রাজা পাথরের সম্মান বজায় রাখা ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় পর্যটকদের প্রতি আহ্বান জানান জনপ্রতিনিধিরা।
তো ওই জায়গায় দাদু দাদি এরা কিন্তু সম্মান করত এবং আপনারা পর্যটকরা আসলেও এই পাথরটাকে সম্মান করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করেছি।
এই পাথরটাকে একসময় সবাই যে এখানকার লোকজনরা পূজা করত, এখন যদিও বা পূজা না করলেও কেউ যে অমান্য করে না, এখনো এই পাথরটাকে ভালো এখনো ইয়া করে, শ্রদ্ধা করে। তো এই পাথরটা আমাদের এখানে যে জীবিত হিসেবে পরিচিত লাভ করছে।
বংড পাথর মারমা সম্প্রদায়ের জন্য ঐতিহাসিক ও সংস্কৃতির প্রতীক, সৌভাগ্য ও শান্তির ধারক। মনিরা কাজুরি, একাত্তর।